হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। দেখুন আমের মুকুল কত ধরেছে এবছর, যা আম হবে প্রচুর আম হবে, প্রচুর আম হবে। প্রত্যেকটা গাছে প্রচুর মুকুল ধরেছে এবার। এ দেখুন আমাদের জবা ফুলগুলো কত সুন্দর লাগছে, দারুণ জবা ফুল ধরে গাছে, সব টপে বোনা। এই একটা জবা গাছ, এই একটা জবা গাছ, এগুলো খুব বড় বড় ফুল হয়, সুন্দর সুন্দর লাগে জবা ফুলগুলো, খুব সুন্দর। এটা চন্দ্রমল্লিকা একটা। এগুলো দেখো সরবতি লেবুর গাছ, এই বছর প্রথম ফুল এসছে গাছে। দেখো আমের মুকুল কত ধরেছে এই গাছটায়, প্রচুর। যে গাছই হচ্ছে গাদা হচ্ছে আমের মুকুল এবছর, প্রচুর আম হবে, আমের দাম এবার প্রচুর সস্তা হবে। এ দেখো এটা কমলা লেবু ফুল এসছে গাছে প্রচুর। এটা একটা কমলা লেবু গাছ, এটা জবা গাছ একটা। এইদিকে আছে পিটুনিয়া ফুল, ডালিয়া, সব শেষের দিকে এখন ফুল, কিছু কিছু ফুল আছে আর সব শেষ হয়ে গেছে। এটা গাঁদা ফুল একটা, ডালিয়া ফুলগুলো শেষের দিকে এখন। এটাও পিটুনিয়া একটা, এটাও একটা পিটুনিয়ার কালার, এটা একটা গাঁদা ফুল। সব ফুলগুলো শেষের দিকে এখন, ইনকা গাঁদা লাগিয়েছিলাম, এগুলো শেষের দিকে এখন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরের ভিডিও আসলে সামনে আগে চলে আসবে আপনাদের। দেখো ফুলগুলো কত সুন্দর, দারুণ কালার পিটুনিয়ার। কমলা লেবুগুলো দেখো, প্রচুর গাছ লাগানো আছে। তবে শীতকাল এখন চলে যাবে, এখন গাছ কমে যাবে ধরো, কারণ শীতেই ফুল হয় বেশি, অনেক রকম ফুল হয়, কিন্তু গরমকাল এসে যাচ্ছে আস্তে আস্তে, তখন ফুল গাছ এত থাকবে না, তখন সব কমে যাবে আস্তে আস্তে। গাঁদা ফুলগুলো যেমন থাকবে না। এটা চন্দ্রমল্লিকা, দেখো কত সুন্দর কালার চন্দ্রমল্লিকাটার। এটা একটা জবা গাছ, কমলা লেবুর ফুল ধরেছে গাদা, প্রচুর কমলা লেবু হয় ওই গাছটায়। এই জবাগুলো বিশাল বড় বড় জবা হয়, বিশাল বড় বড়, সাইজটা খুব বড় লাগে। এই জবাটাও সাইজ ভালো।